বাড়িতে অন্নপ্রাশনের অনুষ্ঠানের দিন গোটা অনুষ্ঠান বাড়িতে বিপদের হাত থেকে বাঁচাতে গিয়ে অগ্নিকাণ্ডে আহত গৃহকর্তা। ঘটনাটি ঘটেছে তেলিয়ামুড়া থানাধীন শান্তিনগর দশমীঘাট এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, শান্তিনগর দশমীঘাট এলাকার বাসিন্দা পার্থ বণিকের বাড়িতে বুধবার ছিল অন্নপ্রাশনের অনুষ্ঠান। এই অন্নপ্রাশনের অনুষ্ঠানে রান্নার কাজে ব্যবহৃত গ্যাস সিলিন্ডারের পাইপলাইন লিক করে আচমকা কোনোভাবে আগুন লেগে যায় সিলিন্ডারে। বাড়ির এক সদস্য গ্যাস সিলিন্ডারে আগুনের লেলিহান শিখা প্রত্যক্ষ করতে চিৎকার চেঁচামেচি শুরু করে ছুটে আসে অনুষ্ঠান বাড়িতে থাকা লোকজন। সেই সময় বাড়ির গৃহকর্তা পার্থ বণিক জ্বলমান গ্যাস সিলিন্ডারটি রান্নার জায়গা থেকে বের করে দূরে অন্যত্র কোথাও সরিয়ে নিয়ে যাওয়ার সময় গ্যাস সিলিন্ডারে লেগে থাকা আগুনে পুড়ে যায় গৃহকর্তার শরীরের বিভিন্ন অংশ। তৎসঙ্গে এই ঘটনার খবর যায় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের কাছে। ঘটনার খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে গ্যাস সিলিন্ডারে থাকা আগুন নেভানোর চেষ্টা শুরু করে এবং দীর্ঘ সময় প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে পারে। সেই সঙ্গে তড়িঘড়ি অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা অগ্নিদগ্ধ গৃহকর্তাকে উদ্ধার করে নিয়ে আসে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। বর্তমানে আহত ব্যক্তির চিকিৎসা চলছে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে।
এই তো আধা ঘন্টার মধ্যে হয়েছে, তৎকালীন ঘটনাটা হয়েছে। বাড়িতে রান্না করেছিল, তো অন্নপ্রাশন ছোটো মোটো করে কিছু অনুষ্ঠান না, রান্না শেষ, লাস্টে মনে হয় একটু গ্যাস মানে হাইটটা একটু কমাইতে গেছে, আয়া দেখছে গ্যাসের ইয়ে কমাই টমাইছে না, বাইরের বউ দেখছে গ্যাসের ইয়ে আগুন, বাবু দূরে গেছে, গিয়ে মানে অফ করতে আসলো, গিয়ে দেখে পাইপের গুড়িতে আগুনটাই পড়ছে। আগুনটা এবার পাইপ দিয়ে ঘুরে আছে না, পাইপটা টান দিয়ে আনতে গেছে, আগুনটা ওই সারা ঘর, আগুনটা স্পিডে বেড়েছে, সারা ঘর লয়ে গেছে, আগুন সারা ঘর লেগে গেছে। আগুন ওই টাইম নাই গেছে এখান থেকে বাবু কই একবার কবজাটা করছে এবং বাবু সারা শরীরে আগুন পায়ে হাতে পড়ছে।
নাম কি ওনার?
বাবার নাম পার্থ বণিক।
বাড়ি ওখানে?
শান্তিনগর দশমী ঘাট।
সমস্ত কিছু ডাক্তার দেখবে, আমরা হাত দিলে।